কোরবানি কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নাত? প্রথমত কোরবানির বিষয়ে আমরা এর আগেও সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি, যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন যাদেরকে, যাদের যাকাত দেওয়ার মতো অর্থ আছে, এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায়, সে মুসলমানদের উপর কোরবানি বর্তায়। যাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে? সাড়ে বাহান্ন ভরি রূপার মালিক হওয়া লাগে। সাড়ে বাহান্ন বলার ভরি রূপার মালিক মূল্য বর্তমান বাজারে আশি পঁচাশি হাজার প্লাস মাইনাস কম বেশি এর কাছাকাছি। তো এক্সাক্ট দাম জেনে যে সাড়ে বাহান্ন ভরি রূপা কিনতে কত টাকা লাগে, সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণ মুক্ত, ঋণ টিন দেওয়ার পর এই টাকা টিকবে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ওলামায়ে আহনাফের মতে। অন্যান্য অনেক ইমাম অবশ্য কোরবানিকে সুন্নত বলেছেন। তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে তারা যদি অল্প টাকা আছে সেখান থেকে তিনি কোরবানি করেন, তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না, সেটা তার জন্য নফল হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, হজের সময় হাজিরা যে কোরবানি করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে? এটা খুবই কমন এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন, অনেকেরই এই প্রশ্নটা। হজের সময় হাজিরা হজ করতে গিয়ে হজের অংশ হিসাবে যে কোরবানিটা করে, এটা আসলে দমে শকর, এটাকে আমরা কোরবানি বলি, কিন্তু এটার নাম মূলত দমে শকর। দমে শকর মানে কি? আল্লাহর কাছে এই যে হজ করার সুযোগ হয়েছে, ওমরা করার সুযোগ হয়েছে, সেজন্য শুকরিয়া আদায় করে একটা পশু জবে করা, এটাকে বলা হয় দমে শকর, শুকরিয়া আদায় করে পশু জবে। আর কোরবানির দিন অর্থাৎ ঈদের দিন যে জবে করা হয় কোরবানি হিসেবে, এটা সেটা না। যার কারণে হাজী সাহেবরা ওখানে মক্কাতে যেটা জবাই করেন সেটা হলো দমে শকর, সেটা হজের অংশ। আর কোরবানি যেটা একটা আলাদা ইবাদত, পশু জবে ঈদের দিনের আমল, সেটা সকল সচ্ছল ব্যক্তিদের উপরে বর্তায়। সেই হিসাবে হাজী সাহেব সচ্ছল মানুষ হিসেবে দেশে তার তরফ থেকে অন্য কেউ সে কোরবানি করতে পারে, উনি চাইলে সেখানেও আলাদা করে কোরবানি করতে পারেন। কিন্তু দুইটা দুই জিনিস, যার কারণে হজের যে কোরবানি অর্থাৎ দমের শকর সেটা হয়ে গেলে আর তার জন্য নর্মাল যে কোরবানি সেটা প্রযোজ্য না, বিষয়টা সেরকম না। একই ব্যক্তি দুইটা তার উপরে প্রযোজ্য হতে পারে। একটা হলো হজেরটা যেটা দমের শকর, যেটাকে আমরা কোরবানি বলি, আর একটা হলো মূল কোরবানি, দুইটাই আলাদা তাকে করতে হবে।
কোরবানির পরে গরুর শিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে, এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে? হ্যাঁ, এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায়। কোরবানির গরু জবে করার পর শিংটা গাছে ঝুলায় রাখে, অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায়। তো এটা শুধু কুসংস্কার না, এটা শিরিকপূর্ণ একটা কাজ, এটা করা উচিত না। গরুর শিংয়ের কোনো ফজিলত নাই। আর যদি ফজিলত থাকে, ওটা খাওয়ার ফজিলত থাকতে পারে, যদি খাওয়ার জিনিস হয়, তো তো খাওয়া যায় না, তাহলে আর কোনো ফজিলত নাই। এই জন্য গরুর শিং ঝুলাইলে কোনো লাভ হবে এরকম মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং আকীদা। গরুর শিংয়ের কোনো শক্তি ক্ষমতা কিছুই নেই এবং কোরআন হাদিসে কোথাও এর কোনো আলাদা ফজিলত উল্লেখ করে নাই। যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকলে থাকতে পারে, কিন্তু মুসলমানের কাছে এটার বিশেষ কোনো গুরুত্ব নাই। অতএব ধানের ক্ষেতে, কোনো ফলের গাছে কিংবা ঘরের সামনে এই শিং ঝুলায় থাকলে আপনি যদি মনে করেন যে জিনভূত আসবে না, যদি মনে করেন, তো এটা ভুল হবে। জিনভূত আরো বেশি আসার সম্ভাবনা আছে, কারণ আপনি যেখানে শিরকপূর্ণ কাজ করবেন সেটা শয়তানের আখড়া হবে, সেই অর্থে বলা। তো এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনো কোনো এলাকায় আছে, গ্রামাঞ্চলে বিশেষ করে। কোরবানির পশুর যে প্রবাহমান রক্ত, ওইটা অনেকে বাটিতে নেয়, একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায়, মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালাই হয়ে যাবে, বিপদ আপদ আর আসবে না। একে তো জিনিসটা নোংরা, এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর, উপকার তো হবেই না, আরো বারোটা বাজবে। আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি এরকম অনেকে রক্ত নিয়ে যায়। আর তৃতীয়ত, গরুর বা যে কোনো পশুর প্রবাহমান রক্ত যেটা শিরা থেকে বের হয় জবাই করার পর, এটা নাপাক। এটা শরীরে লাগলে, কাপড় লাগলে পর্যন্ত কাপড় নাপাক হয়ে যাবে, সেটা খাওয়া তো হারাম, ওষুধ হওয়া তো দূরের কথা। তো এখনো এই সমস্ত অজ্ঞানতা, এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত মূর্খতা আমাদের সমাজে অনেক এলাকায় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা? যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সওয়াব পৌঁছাবে কিনা? মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সওয়াব মৃত ব্যক্তির আমলনামায় জমা হবে ইনশাআল্লাহ তাআলা। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে, বহু প্রমাণ রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এটি তার আমল দ্বারা প্রমাণিত যে তিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন, সাহাবীরা অনেকেই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন। সো যিনি নাই, অনুপস্থিত বা মৃত, এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওলামা একরামতে জায়েজ। তবে হাম্বলি মাযহাব ওলামা একরামের অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা জায়েজ, যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আর অন্য অন্য ওলামা একরাম, হানাফি মাযহাব ওলামা একরাম সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নাই, বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম, একটা তরফ থেকে একটা শরিক, আবার মৃতের তরফ থেকে একটা শরিক অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোশত ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা? অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন, যাদের ভাগ আছে, তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে, তারা নিজেরা যদি সম্মত হন। ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন, তারা চিন্তা করতেছেন এত এক্সাক্ট মাপামাপি করা ঝামেলার ব্যাপার, অনুমান করে আমরা ভাগ করে ফেলি, আমাদের কোনো দুঃখ নাই, একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই, কোনো অসুবিধা নেই। এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে, এটা জায়েজ আছে। কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই, মনে তার দুঃখ থাকতে পারে। এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া, এটা হলো সবচাইতে সেফ। যদি শেয়ার যারা আছেন তাদের কারোরই দুঃখ নাই, এটা নিশ্চিত, তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই। কোরবানির পশু জবাই করার সঠিক নিয়ম কি? কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবাই করতে পারবেন? কোরবানি পশু জবাই করাটা জটিল কোনো বিষয় না। আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে, ভয় কাজ করে। আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কানুন আছে যেটার একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না। এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি। খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয়। আপনি মোরগ যেভাবে জবাই করবেন, হাঁস যেভাবে জবাই করবেন, ঠিক একই পদ্ধতিতে গরু ছাগল জবাই করবেন। এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লাহ বলে জবাই করছেন কিনা, এটা প্রথমত বিসমিল্লাহ বলছেন কিনা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেন জবাই শুরুতে, এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত। যদিও মুসলমান ভুলে যায়, যদি ইচ্ছাকৃত বিসমিল্লাহ পড়ে না এরকম না, ভুলে গেছে বলতে, তাতেও হালাল হয়ে যায়। তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মুখে আপনি জবাই করবেন, এটাই জবাইয়ের পদ্ধতি। এবং সেই সাথে ভালো করে শুইয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবাই করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালী গলায় আপনি ছুরি চালনা করবেন। এখানে ছুরি চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালীটা, খাদ্য নালী যেটা দিয়ে খাবার নামে, ওইটা কাটা গেছে কিনা, শ্বাসনালী মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা, আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা। বাস এইটুকু আপনি দেখলেন, ভালো করে পোজ দিলেন যাতে করে এগুলো কেটে যায়, এটা চোখে দেখা যাবে। তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে। এরপর আপনি এই পশু জবের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার পাশাপাশি আরেকটা দোয়া পড়তে পারলে ভালো, না পড়লেও কোরবানি হয়ে যাবে, জবে হয়ে যাবে। সেটা হলো আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীক থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবার পক্ষ থেকে, বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীক আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন, যেমন কবুল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, বাস শেষ। এটা আপনি বললেন, বিসমিল্লাহ আকবার বলে ছুরিচালনা করলেন, রগগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন, কণ্ঠনালী শ্বাসনালী কাটা গেছে কিনা, that's enough, আপনার কোরবানি হয়ে গেছে। তাহলে এটা জটিল কোনো বিষয় না। অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গোশত খায়, ওই সকল ভাইদের কোরবানি গোশত খেতে দিতে পারবো কিনা? কোনো অসুবিধা নেই। অন্য ধর্মাবলম্বীকে আপনি কোরবানি গোশত, গরু হোক ছাগল হোক, সেটা অফার করতে পারেন। কোরবানি গোশত মুসলমানই খাইতে পারবে, অন্য কাউকে দিতে পারবেন না এমন কোনো কথা নাই। অন্য ধর্মাবলম্বীকে এটা দিতে পারবেন। অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছেলানো শুরু করে, এটা সঠিক কিনা? যদি সুযোগ থাকে, স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবাই না করে একটু দূরে রেখে জবাই করা যায়, তাহলে সেটা তুলনামূলক ভালো। সবসময় সুযোগ থাকে না, বিশেষ করে অনেক পশু এক জায়গায় থাকলে, বিশেষ করে আপনার বড় বড় আপনার স্লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটার এভাবে মেনটেন করা সবসময় সম্ভব হয় না। কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম, এতে কোনো সন্দেহ নেই। কারণ একটা পশুর সামনে আরেক পশুকে যখন জবাই করা হয়, ওই পশুটা খারাপ ফিল করে, অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নাই। যতটুকু প্রয়োজন তাকে জবাই করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন, তার শরীরে আপনার রিজিক আল্লাহ তাআলা রেখেছেন, আপনি খাবেন। কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অহেতুক কষ্ট দেওয়া সেটা শরীয়তে নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ প্রতিটা বস্তুর প্রতি ইহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। সো আমরা যখন প্রাণীকুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জবে করে খাবো, সেক্ষেত্রেও তাদের প্রতি ইহসান করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জবে করবে ফাহসিনু যিবহাতা, তখন যেই পশুটাকে জবাই করছো তার প্রতি অনুগ্রহ করো। কিভাবে অনুগ্রহ করো? অহেতুক কষ্ট দিও না, যে কষ্ট না দিলে চলে সেটা কেন দিতে যাবে? এই জন্য তিনি বলেছেন তোমরা জবে করার আগে চাকু বা ছুরি ভালো করে ধার দিয়ে নিবে, কারণ ভোঁতা ছুরি নিয়ে তুমি যদি জবে করতে যাও তাহলে তাকে বেশি কষ্ট দিতে হবে। বেশি কষ্ট দিয়ে কেন তুমি তাকে জবে করবে, যেটা কম কষ্ট দিয়ে করা সম্ভব। এজন্য এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ দিক। আরেকটা হলো যে পশু জবের পর যে তার চামড়া ছেলা শুরু করা প্রাণ বের হওয়ার আগে, খুবই গর্হিত কথা। যে হাদিস একটু আগে আমরা বললাম সেই হাদিসের আলোকে বোঝা গেল কোনো প্রাণীকে প্রয়োজন ছাড়া কষ্ট দেওয়া এটা গুনাহের কথা। অতএব কোরবানি করেছেন, পশু জবাই করেছেন, পশু এখনো প্রাণ বের হয় নাই। আমাদের কসাই ভাইয়েরা যারা কসাইয়ের কাজ করেন বারো মাস আপনারা গরু ছাগল এগুলো জবাই করে থাকেন, আপনাদের আল্লাহর ভয় করা উচিত। আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার বা তিরস্কার মুখোমুখি আমাদের হতে হবে। সো আমরা যদি কোনো পশুকে অহেতুক কষ্ট দেই, প্রয়োজন ছাড়া কষ্ট দেই, আননেসেসারি কষ্ট দেই, তার জন্য কিন্তু কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। একটা পশুকে জবাই করেছেন, তার শরীর থেকে রক্তগুলো বের হবে এবং স্বাভাবিকভাবে তার প্রাণ বের হয়ে যাবে, সেজন্য আপনি অপেক্ষা করতে হবে। এখনো প্রাণ আছে, ওই অবস্থায় আপনি চামড়া ছেলা শুরু করলেন, পায়ের রগ কাটলেন, এই বিষয়গুলো হলো প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দেওয়া। এদিকে প্রাণ আছে শরীরে, এর মধ্যে চামড়া ছেলা শুরু করে দিলেন, এটা অমানবিক এবং অপ্রয়োজনীয়। সেজন্য এই কাজটা করা না যায়। কোরবানিতে যদি আপনার পশু জবাই করার পর আপনি যে কসাই নির্ধারণ করেছেন, নিয়োগ দিয়েছেন, সে কসাই এটা শুরু করে, আপনার দায়িত্ব হলো কসাইকে থামানো যে না, পশুর প্রাণ পরিপূর্ণ বের হওয়া পর্যন্ত তুমি তার শরীরে কোনো চাকু ছুরির পোজ দিতে পারবে না। অনেকে বলে যে একটু খোঁচাইলে, রগ কেটে দিলে প্রাণটা আগে বের হবে। না, এটা করতে গিয়ে তুমি আরও তাকে কষ্টের মুখে ফেলবে, এটার কোনো প্রয়োজন নেই। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। এগুলো যদি আমরা না করি তাহলে আমাদের কোরবানির গুণগত মান কমে যাবে, সওয়াব কমে যাবে, বরং কোনো কোনো ক্ষেত্রে গুনাহ হতে পারে আমি যদি পশুর অহেতুক কষ্ট দেওয়ার কারণ হয়ে পড়ি। যিনি কসাই তিনি হয়তো আমার এটার জবাই শেষ করে তিনি আরেকটা করতে যাবেন, দুইটা মিনিট তার সবর সহ্য হচ্ছে না, এই দুইটা মিনিট এটা দেরি করলে পশুটার প্রাণ বের হয়ে যায়। সে দুই মিনিট বাঁচাবার জন্য তিনি আমার পশুর উপরে অহেতুক আপনার ছুরি চালাচালি করছেন। এগুলো আমাদেরকে থামাতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে।